Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমার চলমান কাজ অবস্থায় আমি ভিডিওটি করেছি। আমাদের এই পর্যন্ত লিন্টন পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে বিল্ডিংটার সাত লক্ষ টাকা। টোটাল ছাদ পর্যন্ত দিতে কত টাকা বাজেট আমি সেই বিষয়টাও ভিডিওটা তুলে ধরবো। আপনারা কমেন্টে এক একজন এক এক রকম কথা বলেন যে ভাই কেমন হিসেব দেন, আসলে আপনারা ভিডিওটি না টেনে দেখে যাবেন। এটা আমার চলমানই কাজ, আমরা কাজগুলো করতেছি এবং আপনাদেরকে ভিডিও করে পাঠিয়েছি। আমি কাজগুলো নিজ হাতে করে নিজ প্ল্যানে কাজগুলো করা হয় গ্রামের ভিতরে এবং অল্প বাজেটের মধ্যে কিভাবে আপনারা বাড়ির কাজগুলো নেবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ, প্রস্থ আছে তিরিশ, ছাদের স্কোয়ার আছে প্রায় এগারোশো, জমি লেগেছে আড়াই শতক। আপনারা চাইলে এভাবে আড়াই শতক জায়গার মধ্যে চারটে বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস সহ বাড়ির কাজগুলো করতে পারবেন। আমরা বিল্ডিংটার ভিট খুঁজেছি তিরিশ ইঞ্চি চওড়া এবং তিরিশ ইঞ্চি ডিপ। ভিট বালি ইউজ করেছি এক ফিট এবং তিরিশ ইঞ্চি সলিং করে চার পিস বারো মিলি রড এবং এক ফিট অন্তর অন্তর বান্ডিং করে আমরা সাড়ে চার ইঞ্চি সিসি ঢালাই করেছি এবং পঁচিশ ইঞ্চির থেকে আমরা গাঁথনিগুলো তুলেছি। পঁচিশ, কুড়ি, পনেরো, দশ, দশ আমরা পুতা লেভেল দাঁড়িয়েছি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংয়ের ভিতরে রুমের সাইজ দিয়ে আছে বারো ফুট বাই চোদ্দো ফুট, ডাইনিং স্পেসটা আছে চোদ্দো ফুট বাই উনিশ ফুট। এবং আপনারা কাজগুলো ফলো করুন, আমরা কীভাবে ড্রয়িংটা সাজিয়েছি এবং ড্রয়িংটা প্ল্যানটি কেমন হয়েছে। যাই হোক, আমি আগে আমার এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে আমি সেই বিষয়টা ভিডিওতে তুলে ধরবো, আপনারা ভিডিওটি না টেনে দেখে যাবেন। আমাদের বিল্ডিংটার টোটাল পিকেট কত গাড়ি লাগবে এবং এক নম্বর ইট কত গাড়ি লাগবে এবং সিমেন্ট কত ব্যাগ, রড কত কেজি প্রয়োজন, আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটি টানবেন না, আপনাদেরকে কাজে লাগবে। এবং আপনাদের আপনারা অনেক জায়গায় কাজগুলো অনেক মিস্ত্রিদের করাতে চান এবং বাজেট হয়তোবা কম বেশি দেয়। আসলে একটি কাজ করতে গেলে হয়তোবা উনিশ কুড়ি হয়, তাই বলে আঠারো কুড়ি কখনো সম্ভব না। বিল্ডিংটার টোটাল পিকেটের প্রয়োজন আছে সাত হাজার সাড়ে তিন গাড়ি এবং এক নম্বর ইটের প্রয়োজন আছে আঠারো হাজার এবং আঠারো হাজার বলতে নয় গাড়ি। আমাদের পুতার নিচেই লেগেছে চার গাড়ি এবং পুতার উপরে লাগবে পাঁচ গাড়ি। ফাউন্ডেশনটা একটু জব্দ করে করা। আমাদের বিল্ডিংটার সিমেন্টের প্রয়োজন আছে দুইশো ষাট ব্যাগ, ছাদ এবং গাঁথনি সহ, প্লাস্টার আমাদের বাজেটের ভিতরে না। আমাদের এই যে বিল্ডিংটার টোটাল ছাদ দিয়ে এবং লিন্টন দিয়ে কত কত কেজি রডের প্রয়োজন আমি সেই বিষয়টা ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটি টানবেন না, না টেনে পুরোপুরি দেখবেন। সতেরোশো পঞ্চাশ কেজি রডের প্রয়োজন আছে এতে দশ মিলি এবং আট মিলি এবং বারো মিলি, বারো মিলি সিঁড়ির জন্য এবং আট মিলি লিন্টনের বাইলা দেওয়ার জন্য, বাদবাকি রড সেটা দশ মিলি ছাদ এবং লিন্টনের জন্য। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। সাথে ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারবেন। বাজে কমেন্ট করবেন না কেউ, আসলে আমার নিজেরই কাজ, আমি নিজেই কন্ট্রাক্টারি করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা।